ভারতে চলছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে প্রথম দুই দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। চলমান এই নির্বাচনী ডামাডোলের ভেতরে প্রতিশ্রুতি অনুযায়ী ২৪ ঘণ্টার মধ্যেই উত্তরপ্রদেশের দুই গুরুত্বপূর্ণ আসন আমেঠি ও রাঘবরেলিতে প্রার্থী ঘোষণা করেছে কংগ্রেস। এবার আমেঠি ছেড়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের সাবেক সভাপতি ও দলটির অন্যতম শীর্ষস্থানীয় নেতা রাহুল গান্ধী প্রার্থী হচ্ছেন রাঘবরেলি থেকে। এটি তার মা সোনিয়া গান্ধীর আসন। ২০১৯ সালে এই আসন থেকে জিতেছিলেন সোনিয়া, তবে ভোটে দাঁড়ায়নি প্রিয়াঙ্কা গান্ধী। সংবাদ মাধ্যম বলছে, আমেঠি ও রাঘবরেলি আসনে গান্ধী পরিবারের সদস্য রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী প্রার্থী হবেন বলেই দীর্ঘদিন ধরে জল্পনা ছিল। তবে শেষ মুহূর্তে এসে মিলল বড় খবর। এবার চেনা আসন আমেঠিতে দাঁড়ালেন না রাহুল গান্ধী। তার বদলে মায়ের আসন রাঘবরেলি থেকেই লোকসভায় প্রার্থী হলেন তিনি। গত ২০১৯ সালের লোকসভা নির্বাচনে হারের পর আমেঠি থেকে প্রার্থী হতে নারাজ ছিলেন রাহুল গান্ধী। দলের পক্ষ থেকে তাকে ওই আসনে বিজেপির স্মৃতি ইরানির বিরুদ্ধে প্রার্থী করার পরিকল্পনা থাকলেও নিজের জেদে অনড় ছিলেন রাহুল। আর সে কারণেই সম্ভবত তিনি সোনিয়া গান্ধীর আসন রাঘবরেলি থেকে প্রার্থী হতে পারেন। সেই জল্পনাই সত্যি করে কংগ্রেসের প্রকাশিত প্রার্থী তালিকায় দেখা গেল রাঘবরেলি থেকে লড়ছেন রাহুল গান্ধী। আমেঠি থেকে লড়বেন গান্ধী পরিবারের ঘনিষ্ঠ কিশোরীলাল। আগামী ২০ মে লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে রাঘবরেলি ও আমেঠিতে।